অন্তরঙ্গ সংলাপ। ওগো প্রাণের ঠাকুর, তোমারই করুণা ঘন রসে ভরে যায় যেন এ চিত্ত মম। তোমারই প্রাণের কাছ থেকে শুধু প্রাণে প্রাণে প্রাণের কথা বলে বলে বহে যায় যেন এ জীবনকাল। ওহে প্রাণের ঠাকুর, তুমি যে নিয়ত বিকশিত পুষ্পের মতন হৃদয়ের ভাব করতে প্রকাশিত ব্যাকুল সতত তোমারই রাগ অনুরাগে, সে অনুরাগে সিক্ত হয়ে বলতে এ প্রাণের কথা আর শুনতে এ প্রাণের মর্মবারতা। আজ হেসে এসেছি হেতা সুধারাম থানায়, তাহলে কোথায় আর কি এ সুধারাম? সুধারাম হলো বাংলাদেশের নোয়াখালী থানার আদি নাম। ওরে লোকে বলে শ্যামনগরেও কদমতলার কদমতলায় থানা, নিত্য সেথায় তার আনাগোনা। প্রাণের ঠাকুর প্রাণারাম কর্মের ছলে এলেন সুধারাম থানায়। হেথায় সুধা আর রাম মিশে সুধারাম এসে ভিড়ল এক সোনার তরী পদ্মা মেঘনা যমুনা মোহনার পাশে। ওই তরী ভরা কত কত অমৃতধন, আরও কত অক্ষয় মানিক রতন, কতভাবে সর্বজন মাঝে অকাতরে হয় বিতরণ ওই চৌরাস্তার পাশে চৌমুহনীতে। চারিদিক দিগন্ত হতে কলকল ছলছল বহে অবিরল অজস্র জনতার ঢল, হতে একাত্ম আর একাকার ওই ত্রিবেণী সঙ্গম। ওরে আজ হেরি কেন হেতায় এত আলো, শুনি কেন এত কোলাহল, পাই কেন এত মায়া দয়া আর স্নেহ মমতার পরশ। হেতায় কত কত জন আসে আর যায়, কত কত প্রেমানন্দে ভাসে মিলেমিশে আনন্দময়ের এ মহানন্দ মেলায়। শুনি কান পেতে কে যেন বলে, ওরে এসে দেখে যাও, প্রাণ ভরে কর্ম জ্ঞান ভক্তি মুক্তির সম্মিলিত জাগ্রত এক বিগ্রহ হেথায় বিরাজে। সর্ব সর্বধর্ম বর্ণ রূপ গুণ ও কর্ম মিলে হলো এক মর্ম, কি এক অপর অপার মহিমা চৌমুহনীতে। ওরে আজ ধীরে ধীরে চুপি চুপি মোর হিয়া সঙ্গোপনে এখানে আসি প্রবেশিল এ শ্রীঅঙ্গন মাঝে। আখি মেলে দেখি হেথা স্নিগ্ধ স্নেহ ভরা নীড়, একটা টালি দিয়ে আচ্ছাদিত কুটির বাংলো নামে খ্যাতি হয়ে রয়েছে তার। দ্বারকাপুরীর মতো যেন প্রহরে প্রহরে পাহারায় রত যিনি, সবার প্রিয় দ্বারিকা তাই ভাই তিনি। ওই অন্তঃপুরে পরম ধন তিনি যে সেবা করেন অনুক্ষণ অতীব আদর যতন করে। ওই বাংলো উন্মুক্ত ঘরের উন্মুক্ত দুয়ার রয়েছে ধর্ম বর্ণ সর্বশ্রেণীর মানুষের প্রবেশাধিকার, যেতে তার যেতে কোনো মানা নেই। তাই ভক্তি ভাবান্বিত মনে বিনম্র বন্ধনে প্রবেশিলাম ওই দেবমন্দির মাঝে। নিমেষে তার অতীব নিকটে এসে হিয়া মোর ভেসে গেছে, হেরিনু যবে প্রাণের ঠাকুর। শ্রীমূরতি কি সুন্দর, অতীব সুন্দর, অবর্ণনীয় সুন্দর, অনিন্দ্য সুন্দর, আমার ঠাকুর শ্যাম সুন্দর। জয় রাম, জয় রাম। গুরু কৃপায় হি কেবলম।